আইয়ামে জাহেলিয়াতের যুগে প্রিয় বাংলাদেশ, কি নৃশংস হত্যাকাণ্ড! 2025 সালে এসেও বাংলাদেশ এখনও আইয়ামে জাহেলিয়াতের যুগে বসবাস করতেছে। সামান্য চাঁদা না দেওয়ার কারণে বিএনপি এক গ্রুপ অন্য গ্রুপকে এইভাবে নৃশংসভাবে পাথর মেরে হত্যা করে, তার উপর নৃত্য করে। হত্যাকাণ্ডের ভিডিওটি যারাই দেখেছেন নিশ্চয়ই তাদের বুক কেঁপে উঠেছে। এ কোন যুগে কোন দেশে আমরা বসবাস করতেছি? এখনই সময় চাঁদাবাজ বিএনপি হাটাও, দেশ বাঁচাও, না হলে দেশ বাঁচানো যাবে না। শিক্ষার্থীদেরকে ধন্যবাদ অপকর্মের জন্য প্রতিবাদ জানানোর জন্য।